আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে শিক্ষার কারিগর ডট কম চ্যানেলটি নক করে দেখতেছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। চতুর্থ দিনের মতো আপনাদের কাছে আমি হাজির হয়েছি। বন্ধুরা, এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। অন্যদিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, বেল বাটন অন করেন নাই, তাদের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করবেন, লাইক দিবেন এবং আমাকে সম্মানিত করবেন, এই আশা ব্যক্ত করি। বন্ধুরা, মূলত একটি শিক্ষামূলক চ্যানেল, এখান থেকে নাচ গান বা অন্য কিছু করানো সম্ভব না, যেহেতু পেশায় আমি একজন শিক্ষক। শুধুমাত্র আপনাদের ছেলে মেয়েদের মানুষ করার জন্য কিছুটা হলে ও উপকৃত হবে এই চ্যানেল যদি নিয়মিত অনুসরণ করে। যারা এই চ্যানেলের সাথে আপনারা সংশ্লিষ্ট আছেন বা নিয়মিত নক করেন, তাদের কাছে আমি জোর অনুরোধ রাখব, আপনারা আমার এই চ্যানেলের সাথে সংশ্লিষ্ট থাকবেন এবং নূতন বন্ধুদের প্রতি আহ্বান আহ্বান করব, আপনারা ওই চ্যানেলের সাথে যুক্ত হবেন। যাদের এই চ্যানেলটি ভালো লাগে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যাদের এই চ্যানেলের ভালো লাগে না তারাও দেখতে দেখতে এক সময় ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে বলে আমার একান্ত বিশ্বাস। বন্ধুরা, আজ আমরা করোনার প্রভাবে, এই মহামারীর প্রভাবে আমরা আতঙ্কগ্রস্ত, সবাই ঘরবন্দি, যে ভাবি এই বুঝি একটু সর্দি কাশি হলেই বুঝি আমার করোনা হয়েছে, এরকমের আতঙ্কের মধ্যে দিনপাত করতেছি। অন্যদিকে শিক্ষার্থী বন্ধুরা স্যারদের কাছে যে পড়াশোনা করতে পারছে না, স্যারদের বাসায় যেতে পারতে না, স্যাররাও যাইয়া যে বাসায় পড়াবে সেটাও অনেক সময় গার্জিয়ানরা সমর্থন করে না, লকডাউন চলতেছে, নানা সমস্যা। যাই হোক, এই চ্যানেল থেকে আমরা সেই বিষয় নিয়ে এজন্য একটু হলেও আপনার উপকৃত হবেন, এই চ্যানেলের সাথে সংশ্লিষ্ট থাকবেন। বন্ধুরা, আমরা যে আজকের এই যে মহামারীর প্রভাবে আমরা আতঙ্কগ্রস্ত, এই আতঙ্কগ্রস্ত থেকে আমি আজকের মূল পর্বে সাজিয়েছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পবিত্র হাদিস থেকে একখানা দোয়া। আপনাদের আজকের আমি শিরোনামে এটারই নাম লিখব। আমি কোনো হুজুর না বা আমি আলেম না, তারপর আমি এই আয়াতখানা বা এই দোয়াখানা থেকে আমি উপকৃত হইতেছি। আপনারা হয়তো অনেকে এই দোয়াটা জানেন, তারপরও আমি আমার লিঙ্কে এটি লিখিয়ে দিয়েছি এবং মুখেও বলবো। এই আয়াত আয়াত বা এই দোয়াখানি আপনারা কষ্ট হলো দুই চার মিনিট কষ্ট পরিশ্রম করে হলো অভিভাবক মণ্ডলী বা শিক্ষার্থী বন্ধুরা বা দর্শক মণ্ডলী আপনারা জানেন, তা সত্ত্বেও হয়তো যারা জানেন না তারা অবশ্যই এটি মুখস্থ করে নেবেন এবং আপনাদের প্রত্যাহিক জীবনে এটি পাথেয় হিসাবে কাজ করতেছে। বন্ধুরা, দেখা যায় আমরা আমরা পবিত্র কোরআনের বড় বড় কোরআনের আয়াত বা অন্যান্য আয়াত মুখস্থ করে ফল লাভের আশা অনেক সময় দোয়া কালাম পড়ি, কিন্তু ভালোভাবে ফল লাভ করতে পারিনি। এর কারণ হলো আমাদের সহি শুদ্ধর ব্যাপার আছে, অন্য অন্য ব্যাপারে হয়তো এই মনোবাসনা পূর্ণ হয় না, এসব কারণে। কিন্তু আমি দেখছি যে আমার এই প্রত্যেক জীবনে আমি যে হাদিসের দোয়াখানি আজকের বলবো, সেই দোয়াখানি আপনার আমার প্রত্যেক জীবনে আমি বিশেষভাবে লাভবান হইতেছি। এবং আমি যে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে দুই একজন ব্যক্তিকে আমি এটি ব্যক্তিগতভাবে তাদের শিখিয়ে দিয়েছি, তারাও প্রত্যেক জীবনে এটি পরে উপকৃত হইতেছে। প্রসঙ্গক্রম হলে এই আয়াতখানার মূল মর্ম হইল, যদি আপনারা এই আয়াতটা নিয়মিত ঘুম থেকে উঠে কমপক্ষে তিনবার সকাল সন্ধ্যা এভাবে নামাজের পর পড়েন, তবে মানে অর্থাৎ দুনিয়াবি যত রকমের কঠিন জটিল বালা মুসিবত আছে সেগুলি আপনাকে স্পর্শ করতে পারবে না। ওই দিন আপনার অপমৃত্যু হবে না, ওই দিন আপনি কোনো দুর্ঘটনার সম্মুখীন হবেন না, এরকমের বহু অর্থাৎ মৃত্যু ছাড়া অন্য কোনো দুর্ঘটনা আপনার কাছেও ঘেঁষতে পারবে না। এরপর পাড়া প্রতিবেশীর সাথে বা নিজস্ব অনেক বন্ধুবান্ধবের সাথে শত্রুতা থাকে, দুশ্মনী থাকে, এই আয়াতখানা যদি আপনি নিয়মিত পাঠ করেন তাহলে শত্রু দুশ্মনির হাত থেকে আপনি রক্ষা পাবেন, কোনো সন্দেহ নয়। আবার যারা চাকরি বাকরি করেন, বিভিন্ন অফিস আদালতে আছে, বসের রোশানাল বা অনেকে অনেকের ভালো চায় না, ভালো চোখে দেখতে পায় না, এই জাতীয় লোকদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, শত্রুতার হাত থেকে বাঁচার জন্য এই আয়াতখানা পড়বেন। শুধুমাত্র শত্রু মিত্র বা কঠিন বালা মুসিবত এটি না, শুধু এই যে বর্তমান পরিস্থিতি যে করোনা ভাইরাস, এই ভাইরাসেরও এই আয়াতটি একটি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি মনে করি এই আয়াতটির মতো আর পরশ পাথর তুল্য আর আমার কাছে আয়াত মনে হইতেছে না, কারণ এটা যে কোনো আয়াত থেকে আমার কাছে আমি মূল্যবান দিচ্ছি। কেননা বন্ধুরা, এটা আপনারা হয়তো ফলস মনে করতে পারেন বা হয়তো আমার এই কথাবার্তাগুলো, যেহেতু আমি একজন জেনারেল শিক্ষা শিক্ষিত মানুষ, একজন সাধারণ শিক্ষক, কিন্তু আমি আলেম ওলামা না বা কোনো হুজুর না, তারপরও আমি সাধারণভাবে এটি পাঠ করে ফল লাভ করতেছি, পাই, বা যাদেরকে আমি শিখিয়ে দিয়েছি তারাও ফল লাভ পায়। এই জন্য যার প্রত্যেক জীবনে এটি প্রয়োজন সে অবশ্যই এই দোয়াটি মুখস্থ করবেন। এবং আমার আজকের এই পাঠ শিরোনামে আমি এটি দিয়ে শুরু করবো এবং শিরোনামও এটা থাকবে। বন্ধুরা, এটা মূল কারণ হলো বর্তমান যে করোনা ভাইরাস, যে মহামারী, এর থেকে বাঁচার জন্য এই দোয়াটা অবশ্যই অবশ্যই সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য আমি করব, দিয়ে দেবো, লিঙ্কও দিয়ে দেবো, আপনারা মুখস্থ করে নেবেন। যাই হোক বন্ধুরা, আজকের আমি যে দুটি পর্বে দুটি বিষয় সাজিয়েছি সেটা হলো প্রথমে এই হাদিস থেকে দোয়াখানি বলবো, অন্যদিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী একাদশ শ্রেণী পর্যন্ত দুইটি সারমর্ম কবিতা যেটি আমি এখানে সাজিয়েছি। এই সারমর্ম দুটি প্রত্যেক ক্লাসের পরীক্ষা আসে, বোর্ড পরীক্ষা আসে এবং বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষা এই দোয়া ইয়া মানে এই সারমর্ম দুটি আসে। যাই হোক, আপনারা একটু মনোযোগ দিলেই দেখবেন এই সারমর্মর উত্তরও আমি লিখে দিয়েছি, সাথে সাথে আপনার পড়লেই দুই এক মিনিট পড়লেই মুখস্থ হবে। অর্থাৎ কালকের যে দুটি শিখেছি সেটিও একদম সহজ ভাষায় আজকেরও এ দুটি আপনারা সর্বোচ্চ আপনারা ঘড়ি দেখবেন যে দেখবেন আপনারা দুই এক মিনিটের মধ্যেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি আমার মূল পর্বে চলে যাচ্ছি। তাই যাই হোক, আমি যে দোয়ার কথাটি বলছিলাম সেটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র গ্রন্থ মানে হাদিস গ্রন্থ থেকে, এটা হয়তো সেটা লিঙ্কে দেওয়া আছে, কত নম্বর হাদিস আপনারা দেখতে পারবেন। এটা প্রতি অবিশ্বাস করলে আপনাদের জন্য মুসলমানিত্বর ক্ষেত্রে সমস্যা হয়, বা অর্থাৎ আমাদের অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শ্রেষ্ঠ নবী রসুল, তার হাদিস থেকে এটার প্রতি আমাদের অবিশ্বাস করার কোনো উপায় নাই। যাই হোক, আমি এ কথা না বাড়িয়ে আমি দোয়াটা বলে দিচ্ছি, আপনারা পর্বের সময় না বুঝতে পারলেও লিঙ্ক থেকে আপনারা লিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আর একবার বলে দিচ্ছি, বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বন্ধুরা, আপনাদের কাছে আমি জোর জোর অনুরোধ করব যে যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজও না পড়তে পারেন তারা আপনার প্রত্যেক জীবনে এই আয়াতটি কাজে লাগাবেন, আপনারা উপকৃত হবেন, কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই, এবং হাতে নাতে ফল পাবেন। আমি এই এই নিজে ফল পাই বিদেই কিন্তু আপনাদেরকে আমি এটা হুজুর সেজে, অর্থাৎ আপনার হাসাহাসিও করতে পারেন যে একজন শিক্ষক হয়ে আবার এগুলি আমাদের দিচ্ছে কেন, এটি আপনারা ফল পাবেন। যেহেতু আপনারা ঘুম থেকে উঠি ঘরে যেতে, ঘর থেকে বাহিরে যান, তখনই এটি পরে নেবেন বা মনে মনে পড়বেন পথে ঘাটে, দেখবেন ইনশাল্লাহ আপনার কোনো, যদি মনে করেন আজকের একটি আপনারা পায়ে কোথায় আঘাত খাবেন বা টাক লাগবে, দেখা যায় যে এমনভাবে টাক লেগে আঙ্গুল ফেটে যেত, সেখানে দেখা যায় হালকা একটু টাক লাগছে, আপনি কোনো ব্যথা অনুভব করবেন না। এভাবেই এভাবে আল্লাহ হেফাজত করে। যাই হোক, অনেক প্রকার দোয়া আছে যেগুলো আপনারা পড়বেন, যদি প্রয়োজন মনে করেন আপনারা কমেন্টে আমাকে বলবেন, বা এই চ্যানেলে কীভাবে উন্নতি লাভ করা যায়, কীভাবে কী করলে ভালো হয় সেটা আমাকে বলবেন। এ পর্যায়ে আমি আমার ওই যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা একাদশ শ্রেণী পর্যন্ত যে সারমর্ম দুটি সেটি আমি বলছি। এক নম্বরে হলো, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। এখানে এই কবিতাটির মূল সারমর্ম হলো যে এখানে বলতেছে কবি আর কি, কবির ভাষায় স্বর্গ ও নরক দূরে কোথাও নয়, স্বর্গ ও নরক মানুষের মাঝেই বিরাজমান। অর্থাৎ মানুষ যদি মন্দ বা খারাপ কাজ করে অনুতপ্ত হয়, তাহলে সে নরক যন্ত্রণায় ভোগে। আবার যদি হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে গিয়ে পরস্পরকে ভালোবাসে, তখন স্বর্গীয় সুখ পৃথিবীতে নেমে আসে। যাই হোক বন্ধুরা, এটা ব্যাখ্যা দিলে অনেক ব্যাখ্যা দেওয়া যায়, সময় নষ্ট করবো না। দ্বিতীয়টা হলো যে ধন্য আশা কুহুকিনী, এটার এক লাইন বললাম, আপনার লিঙ্কে দেওয়া আছে। এর উত্তর হলো আশা ছলনাময়ী, আশা ছলনাময়ী দাঁড়ি, আশা মানুষকে পুতুলের মতো নাচায়। আশার কাছে মানুষ বারবার প্রতারিত হয়, তারপরেও আশার তরি বেয়ে আশার তরি বেয়ে মানুষ জীবনের পথে এগিয়ে চলে। এ হলো এটার উত্তর। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকের আবার পঞ্চম দিনের মতো হাজির হব। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।